আর আমরা দু ভাই বোন।
হ্যাঁ, আমরা দু ভাই বোন।
এই গুতুম পড়ছি, তোর ঘুষ থেকে বাইরে মাগি।
দাদা আর আমি।
আমরা ভাই বোন।
তো কে মুখ পোড়া মিনসে উলো উটো ছুচ্চ মুখ।
আমি ছুটছি মুখ।
কি আমার বাবা আমার কপালে চোখ ছিল না, তাই তোমার মতো একটা বুড়া ভাতারকে দেখে বিয়ে দিয়েছিল।
তোর সৌভাগ্য রে, তোর সৌভাগ্য।
আমি যদি জানতাম বুড়ো, তাহলে তোমার মতো বুড়োকে বিয়ে করতাম না।
তোর মুখে পা ভরবো মাগি।
এই, তোমার মুখে ভরবো।
এই গুদুম পড়ছি,
এই ছুচ্চ মুখ,
ইঁদুর মুখি,
ছুচ্চ মুখ, পাথর মুখ।
আমি বাদর মুখ।
কি
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো রে বান্ধবী ললিতা?
আমার কোনো জায়গায় ব্যথা নাই গো।
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী Lalita? Silent to Hero Honda.
এই শোনো শোনো শোনো, এই বউ বউ করো না, শোনো।
এ বউ, ও বউ, একটা কথা বলবো?
কি?
আমি যে বাইরে ঠান্ডায় মরে যাচ্ছি, তুই আমার গলার স্বর শুনে বুঝতে পারছি না।
হ্যাঁ, ঠান্ডায় মরো গা, আমি একটা ছোড়া ধরে নেব।
আমি মরবো। ভালোই তোর কিস্তি মিটিয়ে দেবে।
এই শোনো, কলিযুগের বুড়ো ভাতার আর চলে না,
হ্যাঁ, বুড়া ভাতা নালে তোমাদের ঘুম আসে না,
ইয়ং ভাতার ছাড়া ঘুম ধরে না।
তাই না কিনি?
হ্যাঁ, 1 2 3 4, কলিযুগের আর চলে না, ইয়ং ভাতার ছাড়া ঘুম ধরে না।
আচ্ছা আচ্ছা বাবা, ওই বুড়ো ভাতা ছাড়া তোমার ঘুম আসে না।
হ্যালো মাস্টার, হ্যালো, এই শোনো, কোথায় গিয়েছিলে?
হ্যালো, আমি এখানে ছিলাম না, আমি ওই খেদিতে বাড়ি গেছিলাম।
কোথায় গিয়েছিলে? কেন?
খেদির মায়ের সাথে গল্প করছিল।
কেন তুমি খেদির মায়ের বাড়ি যাবে কেন?
ওরে দারুণ কাজ করছিলাম।
এই তুমি হয়তো জানো না, 7 দিন ধরে বাজার ঘাট কিছু নেই।
কেন কেন বাজার হাট নাই?
তোমার কি হুঁশ নাই?
আরে বাজার হাট নাই, তাহলে কি করা যাবে এখন?
না, বাজার করতে হবে।
বাজার করতে হবে,
7 দিন ধরে চাল ডাল সবজি কিছুই নেই।
কিছুই নাই।
না,
তাহলে চাল ডাল উপায় করতে গেলে যে কোনো একটা ব্যবসা করতে হবে, আর ব্যবসা করতে গেলে পুঁজির দরকার।
ব্যবসা। এই বুড়ো, তুমি কিসের ব্যবসা করবে?
হ্যাঁ হ্যাঁ, বুড়ো বুড়ো করো না, বুড়ো রস দেখানো তো।
এই শোনো, বুড়োর রস শেষ।
কার বাবা ঢালাইয়ে ফেলিয়ে কোত কহ।
অত বড় সাহস তোমার না?
আরে আমার কুতু কুতু
গায়ে হাত দিয়ে কথা বলবে না।
গায়ে হাত দেবো না, আবার জড়িয়ে ধরবো।
না ধরবে না, তুমি দূরে থেকে কথা বলো,
কেন? ওরে ধরবো ধরবো তোকে ধরবো।
আমাকে ধরতে হবে না।
ও হরেন কুক কুক।
তুমি হরেন পক পক করো।
একটা কথা বলবো কি নে?
বলো,
তাহলে যে কোনো ব্যবসাটা করতেই হবে।
কিসের ব্যবসা করবে শুনি? তোমার কাছে টাকা নেই, পয়সা নেই, কিছু নেই, কিসের ব্যবসা করবে তুমি?
না। তাহলে টাকা পয়সা যদি আমার কাছে নাই, তাহলে আমি কিসের ব্যবসা করবো বলো তো কিন্নি?
কিসের কিসের?
বিনা পুঁজির ব্যবসা।
বিনা পুঁজির ব্যবসা?
পয়সা লাগবে না, কড়ি লাগবে না, পয়সা দূর দূর করে ঘরে ঢুকে যাবে।
এই শোনো, অনেক ব্যবসার নাম শুনেছি, আর অনেক ব্যবসা মানুষে করে, টাকা ছাড়া তো কারোরই ব্যবসা হয় না।
হ্যাঁ, করে চলে না।
তুমি কোন বিনা পুঁজির ব্যবসা করবে?
জানো না, লোকের ছাগল ধরবো আর খোয়ারে ভরে দেবো,
না, যদি জানতে পারে
পুরোনা মোবিল বের করবে,
গণধোলাই দেবে, গণধোলাই।
ও ব্যবসা চলবে না।
হ্যাঁ বলো।
বৌদি একটা কথা বলবো, কথায় বলে কিন্নি যে হাট গুরু মাঠ গুরু, পরের মেয়ে সেও একটা গুরু।
হ্যাঁ
তা তুই আমার একটা গুরু, তুই আমার সেই গুরু না, তুই আমার মশারি টাঙানো গুরু।
এই বলো, মশারি টশারি পরে খাটানো হবে, আগে বলো।
তা তুই একটা বুদ্ধি বের কর, কি ব্যবসা করি?
বুদ্ধি? কি ব্যবসা করবে?
হ্যাঁ বলো।
শোনো, তুমি
আমি
কুত্তার ব্যবসা করলে হবে না?
ঝ্যাঁটা আমার উনুন মুখী, বাটি মুখী, লঙ্কা মুখী, ময়দা মুখী,
কিসের ব্যবসা করবে? এই শোনো শোনো শোনো,
ওই ব্যবসা চলে।
নবদ্বীপ মায়াপুরে যাবো। হ্যাঁ, নবদ্বীপ তিলক কাটবো, তিলক কেটে তোমাকে একটা বাটি দেবো আর আমি একটা বাটি নেবো, নবদ্বীপে বিশ্ব ভিক্ষা করে বেড়াবো।
মায়াপুরে গিয়ে তিলক কাটবো, তিলক। হ্যাঁ, কলকাতার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ওইসব ধান্দা চলবে না।
জুতো পিটা করবে আমরা ভিক্ষা করতে গেলে।
তাহলে এক কাজ করি, তুই যদি আমাকে টাকা দিতে পারিস তাহলে ছোটখাটো ব্যবসার মধ্যে গাদার ব্যবসা করতে পারি।
কি গাদা?
এক হাটে গাদা কিনবো, এক হাটে বিক্রি করব, পরের হাটে লাভ হবে, সংসার চলে যাবো আমাদের।
হ্যাঁ শোনো, আমাদের দুটো মুরগি আছে না, দুটো মুরগিতে ডিম দিয়েছিল,
হ্যাঁ আছে, ডিম দিয়েছিল
ওই ডিমগুলো আমি বিক্রি করেছি।
বিক্রি।
হ্যাঁ,
ও মা গো, ওই ডিম বিক্রি করেছো?
ডিম বিক্রি করার টাকাগুলো তো আমার কাছে আছে।
আছে?
হ্যাঁ।
তাহলে তো তোমার একা নাই, ও টাকা আমারও ভাগ আছে।
কেন তোমার ভাই কেন?
আমি যদি মুরগি কিনে না দিতাম তা তুই ডিমটা বিক্রি করতে পারতি?
তুমি দাওনি, তুমি দাওনি, আমার বাবা দিয়েছিল আমাকে টাকা।
কোথায় পেয়েছ? তোমার বাবা দিয়েছিল তাই না কিনি?
হ্যাঁ হ্যাঁ।
এবো ও তাহলে একটা কথা বলবো, কত টাকা আছে বল তোর কাছে?
কি বলো? আমার কাছে বেশি টাকা নেই, মাত্র 2000 টাকা আছে।
হ্যাঁ, কত গো? কত?
2000।
এই 2000 টাকায় গাদার ব্যবসা হবে?
কোথায় পাবো টাকা? আর তো টাকা নেই আমার কাছে।
টাকা নাই?
না।
তাহলে এক কাজ করবো, সেই পাঁচু কাকা, ওর কাছে আমি 5000 টাকা নিয়েছিলাম, তোকে আমি বলি নাই, আজকে কথাটা বলে দিচ্ছি।
5। হ্যাঁ, কবে নিয়েছিলে?
শুক্রবারে, শুক্রবারে, হ্যাঁ জম্বাবার ছিল, ওই দিনে আমি টাকাটা দিয়েছে।
সামনে শুক্রবারে। হ্যাঁ আচ্ছা, তারপর?
তা তোর কাছে 2000, আমার কাছে আছে 5000, 7000 টাকা নিয়ে চলে যাবো গাদা কিনতে। গাদাকে নিয়ে বাড়ি আনবো, গাদার পিঠে ছালা বইবো আর ব্যবসা করে করে খাবো।
গাদা কিনবে?
হ্যাঁ,
মানে এক হাটে কিনবে আর এক হাটে বিক্রি করবে।
বিক্রি করবো।
আচ্ছা, তুমি যে গাদার ব্যবসা করবে লাভ হবে?
হ্যাঁ হ্যাঁ, তা লাভ না হয় হবে, লোকসান তো হবে।
এই মুখ পোড়া মেনছে, লোসকান হলে খাবে কি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
উনুনের ছাই খাবে?
তাহলে এমনই ব্যবসা করতে হবে, লাভ করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, এবো ওবো, তাহলে কোথায় গাদা কিনতে যাব?
বলো বলো।
বিহার যাব। বিহার, বিহারে হাটে অনেক রকমের গাদা পাবো, দেখে শুনে কিনে নেবো।
বিহারে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলো
এক কাজ করবো, গাদা কিনতে যাবো, লাভ হবে না লোকসান হবে ঠিক নাই, বাড়ি আসবো কি না আসবো তার ঠাই ঠিকানা নাই। তা যাওয়ার সময় একটা কথা বলবো, বলছি একবার করলে হয় না?
বলো। কি করব?
না তাই বলছি আর কি, আমি অন্য কিছু বলি না।
মুখ পোড়া মেনছে, বুড়ো ভাব,
হ্যাঁ, মাথায় মারবি আর বিছানায় মুতে দেবো।
দিন দুপুরে বলছো হক হক, এতগুলো লোক দাঁড়িয়ে আছে, তোমার কি লজ্জা শরম বলতে কোনো জিনিস নেই?
ওগো ওগো ঠান্ডা লেগে যাগো, হলি ক্ষতিটা কি আছে?
কেন গায়ে হাত দিবে না? হাতগুলো ঠান্ডা
ওগো খারাপ কথা না গো, বলছি একটা গান হলে হতো না গান?
সেটা বলো। তুমি ঘুরিয়ে ঘুরিয়ে বলছো হোক না হোক না, কি করে বুঝবো আমি?
হ্যাঁ, তুমি মনে বুঝতে পারো না, পাড়ার ছোট ছোট মেয়েরা বোঝে, আর ঢিঙ্গি পাড়া মাগি তুমি বুঝতে পারছো না।
না, মুখে প্লাট্টু মারে দেবো তোমার, বুঝেছো?
কাকে কুটু কুটু এই আমার না,
খবরদার মাগে মাগে বলবে না, দিবা একদম, বুঝতে পারছো?
আমি দেবো,
গায়ে হাত দিয়ে কথা বলবে না।
তুই দিবি, আমি তোকে ছেড়ে দেবো।
এই তোমাকে চালিয়ে ফেলে দেবো এখান থেকে।
কাকে?
তোমাকে,
আমি একা পড়বো না, তোমাকে নিয়ে পড়বো।
আমাকে তুমি ফেলতে পারবে না,
বাবা যেখানে সেখানে তৈরি ফেলবো।
দিনাজপুরে নিয়ে যাবো।
কাকে?
কে?
দিনাজপুরে? ওখানে আর আমি যাবো না।
কেন কেন?
উরে বাবরে কি ঠান্ডা, সেই ফাঁকা জায়গায়।
ঠিক আছে, তোমাকে গান শোনাতে হবে তো।
লাগা সেই গানটা, লাগাবি সেই গানটা, সেই যে হিন্দি গানটা,
কোন গানটা গো? কোন হিন্দি গানের কথা বলছি?
এই গানটা জানিস? আরে আমাকে শিখে নে। হায় ও সোনা মশারির বাইরে পোঙা, ওরে পালকিতে ঘোড়া চেপে যায়, হায় রে শরমে পোদ ফেটে যায়। ওরে পালকিতে ঘোড়া চেপে যায়, হায় রে শরমে পোদ ফেটে যায়।
পালকিতে ঘোড়া চেপে যায়?
গানটা ক্যাসেটে বাজছিল।
না, পালকিতে বউ চেপে যায়।
আরে ঝ্যাঁটটা আমার মাথায়, আমার আবার গান গাওয়া হয় রে, আমার সব পাল্টা উল্টো গান।
উল্টো পাল্টা তো হবে তোমার, হবে উল্টো পাল্টা।
তুই এটা ভালো দেখে লাগাতে সোজা করে।
ভালো করে করবো সেটা বলো, ভালো করে করবো।
হ্যাঁ লাগা লাগা
উড়ি উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ।
উড়ি, তাই নাকি? ও
প্রেম জেগেছি আমার মনে, হায় হায়,
লেখা
প্রেম জেগেছি আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
উড়ি উড়ি বাবা, উড়ি বাবা,
উড়ি বাবা, কি দারুণ। উড়ি উড়ি বাবা,
উড়ি বাবা,
উড়ি উড়ি বাবা বাবা। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিয়ে এ কি তোমার চাল। হ্যালো, কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিয়ে এ কি তোমার চাল।
তাই নাকি?
কি সুন্দর হাসি তোমার, কি সুন্দর হাসি তোমার, যাই গো মরে যাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। সারা শহর খুঁজা দেখি আছে অনেক খোকা, তাদের
বাবা দেবো পোস্ত বাটা, খেতে দেবো বাবা।
সারা শহর খুঁজা দেখি আছে অনেক খোকা,
ঘুরে দেখি তাদের দেবো পোস্ত বাটা,
খেতে দিব ধোকা। তোমায় কিছু মিষ্টি দিব।
আমাকে?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে। তোমায় কিছু মিষ্টি দিব, যাই গো মরে যাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
আহা, ভালোবাসি তোমায় আমি চাই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা বাবা,
উড়ি উড়ি বাবা বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা বাবা।
বাবা,
প্রেম জেগেছি আমার মনে,
আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, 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 বাবা,
উড়ি উড়ি বাবা বাবা, উড়ি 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 বাবা, দারু।
বা।
যাও,
দারুন দারুন। তাহলে সোজা চলে যাব সেই বিহারের হাটে, ওইখানে গাদা কম দামে পাবো।
শোনো, বিহারের হাটে কয়দিন পর আসবে?
তাও এক সপ্তাহ,
এক সপ্তাহ।
এক সপ্তাহ পর যদি নাও আসতে পারি, 8 দিনের মাথায় ঘুরবো।
এক সপ্তাহ মানে তো 8 দিন,
ও একই হয়ে গেল, ওটা আমি ভালো বুঝতে পারি না।
একই ঘুরে ফিরে একই জায়গায় আসো। এই শোনো, এই তাড়াতাড়ি আসবে কিন্তু।
মার দুকে খেজুর গুড় দিয়ে। দেরি হয় হবে।
বিদেশ গিয়ে বন্ধু তুমি আমায় ভুলো না, চিঠি দিও পত্র দিও, জানায় ঠিকানা গো, জানায় ঠিকানা।
ও বাবরি, ভুলো না, জানায়ও যাচ্ছি
টাটা, বাই বাই,
বিদেশ গিয়ে রে গো বন্ধু, আলো ঠিকানা, জানায়ও ঠিকানা, বিদেশ গিয়ে বন্ধু।
যাও। এই চলে গেল আমার স্বামী, সেই বিহার হাটে চলে গেল গাদা কিনতে। আমি তো আর এখানে দেরি করবো না, আমি তাড়াতাড়ি ছুটে যাই বাজারে। বাজার থেকে বাজার টাজার করে নিয়ে এসে রান্না বাড়ি করে রেখে দেবো।